পাচ্ছে। এটা কিন্তু হচ্ছে আফগানি একটা প্যান্ট হবে, হিপও কিন্তু এটার বড় ডাবল
আফগানি কাবলিওয়ালা প্যান্ট,
হবে।
জর্জেটের ভিতরে থাকবে, খুব সুন্দর। এটার প্রিন্টটাও কিন্তু ভিতরে, এটা কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন, সম্পূর্ণ আমরা এই কাজ করা।
কালার চমৎকার থাকবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে 3 পিস গারারা কিছু কালেকশন নিয়ে। এখানে হচ্ছে 3 পিস গাউন আছে। তো এগুলো কিন্তু পুরো হাতের নাগালে একটা প্রাইজে পাবেন। খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাবো একদমই ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে ইয়োক করা আছে, এটা হাতাটাও কিন্তু কাজ করা হবে।
হাতাটা পুরো কাজ করা,
আর এই হচ্ছে প্যানেলটা, পুরো প্যানেলে কাজ করা। এটার দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে
এই তো
চমৎকার একটা দোপাট্টা, কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
আর হাত প্যান্টও কাজ করা। একটা মাল দেখাই দিই বুঝছেন, আর বাকিটা এই যে
ওকে, আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন।
দেখেন, এই একটা মাত্র 950 টাকা।
প্রাইস কত এটার? 950।
একটা কালার গেল, আর এই একটা কালার।
আচ্ছা এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু খুচরা মূল্য,
আর এটা বডি আছে আপনার 44 থেকে 44 থেকে 38 পর্যন্ত আছে।
মানে 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
44 পর্যন্ত।
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
একটা কালার, এই তিনটা কালার।
আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার। ওকে,
এই যে প্যান্ট,
এটা প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, অনলি 950।
দোপাট্টাটা, এই যে প্যান্ট, এই তিনটা 10 টাকা, 38 থেকে 44 পর্যন্ত আছে। কিন্তু একটা ড্রেস অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন।
পুরো ভাইরাল, সারা বাংলাদেশে ভাইরাল।
এখানে সম্পূর্ণ হচ্ছে এখানে স্টোন করা আছে, আর এ পাশটা কিন্তু হচ্ছে পাইপিং করা।
দেখেন থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পাচ্ছেন বডি সাইজ, দেখতেই পাচ্ছেন।
আর এই যে গারারা, এই গারারা প্যান্টটা দেখেন কত বড় প্যান্ট।
এটা হচ্ছে গারারাটা, এটা কিন্তু অরিজিনালটা, মানে এটার ভিতর অনেকগুলো বাজারে কপি আসছে, তো আপনারা কিন্তু দেখে বুঝে তারপর নিতে পারেন। আর যেগুলো দেখবেন প্রাইসটা কম, অবশ্যই সেটা কিন্তু কাপড়ে হচ্ছে দেখা যায় যে 18-20 এরকমের হবে কিন্তু।
এগুলো আপনার নিম্নমানের কাপড়। একটা কালার আর একটা ব্ল্যাক,
আচ্ছা এটার ভিতর কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কত এগুলোর?
মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব চমৎকার কালার কম্বিনেশন।
এই ব্ল্যাক,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
হ্যাঁ এইখানে দুইটা কালার, এই 700 টাকা, 700, 700।
750। আচ্ছা 700।
এটা গারারা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালারের ভিতর, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোন করা প্লাস হচ্ছে আপশন করা আছে। চমৎকার এটা ডিজাইন কিন্তু। আসলে এগুলো গারারাগুলো 3 পিস এত রিজনেবল প্রাইজে প্রথম কিন্তু দিচ্ছে টিউলিপ ফ্যাশন। এটা হচ্ছে গারারাটা, প্রাইস সেম 700।
700 টাকা। হ্যাঁ, এই হলো ওড়না, একটা ওড়না দেখাই দিই।
এ হচ্ছে ওড়নাটা,
এই যে বড় ওড়না, দোপাট্টাটা অনেক বড়।
এ হচ্ছে ওড়না। ওকে, আচ্ছা এটার কালারগুলো একটু দেখাই দেন।
এটা দুইটা কালার, একটা কালার
আচ্ছা বডি হবে 38 থেকে 44।
44। রং গ্যারান্টি, রঙ উঠলে ফেরত।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন।
মানে 700 টাকায় 3 পিস, চিন্তা করা যায় না।
হুম হুম আচ্ছা
আর যদি পাইকারি যদি কেউ 6 পিস নেন তো একটু কমে রাখবে।
আচ্ছা, ওড়নাটা অনলি 700 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
অনেক সুন্দর ড্রেস।
এখানে সম্পূর্ণ কুচি করা আছে, একদম হচ্ছে কটনের একটা ড্রেস, এটা নায়রা কাট।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু নায়রা কাট পাচ্ছেন, খুবই সুন্দর।
100% সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা,
এই হলো আপনার দোপাট্টাটা, দোপাট্টা দেখাই দিই, দোপাট্টা অনেক বড় দোপাট্টা।
এ হচ্ছে দোপাট্টা, বিশাল বড়। আচ্ছা প্যান্টটা,
হ্যাঁ, আর এই প্যান্ট
এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আফগানি একটা প্যান্ট হবে, হিপও কিন্তু এটার বড় হবে, সবাই পরতে পারবে।
কাবলিওয়ালা প্যান্ট,
এটার প্রাইস কত?
দাম মাত্র 850 টাকা।
850।
একটা গাউন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু সম্পূর্ণ কুচি করা থাকবে, প্লাস হচ্ছে ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, এখানে ফিতা আছে।
এটা ফিতা আছে, হ্যাঁ, যে কোনো মেয়েরা পড়তে পারবে, 36, 35, 34 মেয়েরা পড়তে পারবে।
হুম হুম
হ্যাঁ, এই হলো অন্যটাই।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, একদম সফট। আচ্ছা প্রাইস কত এটার?
হ্যাঁ, সব মাত্র 800 টাকা।
800। কালার কয়টা?
এটা তিনটা কালার, এই একটা কালার দেখাইলাম,
তিনটা কালার। আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু দারুণ, একটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক আর একটা হচ্ছে স্কাই কালার।
দারুণ, একটা ব্ল্যাক,
তিনটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
তিনটা কালার। এই হলো ওন্নাটা, আরেকটা গেল আকাশি কালার,
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
সুন্দর। এটার দাম হলো 800 টাকা।
800 টাকা।
38 থেকে 44 পর্যন্ত বড় জবা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন গাউনের ভিতরে আরেকটা ডিজাইন, এটা ডাবল জর্জেটের ভিতরে থাকবে, খুব সুন্দর, এটা প্রিন্টটাও কিন্তু চমৎকার।
এই যে ফিতা আছে, যে কোনো বডি করতে পারবো।
আচ্ছা ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার দোপাট্টাটা কিন্তু আরো সফট হবে, একদমই সফট একটা দোপাট্টা হবে।
একদমই সফট। আর এই যে ওন্নাটা, প্যান্টটা, হ্যাঁ, এটা 50 টাকা বেশি, এটা 850 টাকা।
আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত? 850। আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে আমরাই কাজ করা হবে, এটাও কামিজ প্যাটার্নে আছে।
হাতায় কাজ করা, কাজ করা।
আচ্ছা, হাতায় কিন্তু কাজ হবে।
এই যে প্যান্ট, আর এই যে ওন্নাটা, ওন্নাটা অর্গানজা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা অর্গানজা। ওকে, প্রাইস কত এটার?
এটা প্যান্ট মাত্র 750 টাকা।
750। কালার কয়টা?
কালার একটা কালার।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের রেড কালার ভিতরে, এটা কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, চুনরি প্রিন্টের ভিতরে পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। আর আজকে কিন্তু আমরা খুচরা মূল্যটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে।
এলো প্যান্ট, বাটার সিল্ক প্যান্ট।
প্যান্টটা কিন্তু এখানে হচ্ছে লেস করা থাকবে আমরাই কাজের।
আর এই যে ওন্নাটা অনেক সুন্দর।
আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম বিশাল বড় একটা ওড়না, কিন্তু দুই পাশে টার্সেল করা।
কত বড় দোপাট্টাটা, দাম মাত্র 850 টাকা, এক টাকা।
আচ্ছা প্রাইস কত এটার? 850। কালার একটাই। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন গারারার একদমই হচ্ছে ভাইরাল একটা কালেকশন দেখাবো, সম্পূর্ণ এখানে আমরা কাজ করা হবে। যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাইরাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি টিউলিপ ফ্যাশনে চলে আসতে পারেন, কারণ আঙ্কেলদের অনেক অনেক ডিজাইন আছে।
এই যে গারারা কটনের প্যান্ট, আর এই হলো ওন্নাটা, ওন্নাটা অনেক অনেক মসৃণ, অনেক উন্নত মানের, দেখেন ওড়নাটা একদম সুতি কাপড়, একদম বড় কাপড়, দাম মাত্র 800 টাকা।
এটার গারাটাও কিন্তু কটনে থাকবে। আচ্ছা, এটার দোপাট্টাটা প্রিন্টের ভিতরে আছে। হুম হুম আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত? 800 টাকা।
এটা
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, সেমই থাকবে, সেম প্রাইস থাকবে।
এই যে ওড়নাটা, ওই যে গারারা ওড়না, এই যে গারার দেখাই দিলাম, এই যে ওড়নাটা, আর এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, প্যান্ট, ওড়না, এগুলো দুইটা কালার।
আচ্ছা, এই হচ্ছে গারাটা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আর এগুলো কিন্তু 38 থেকে 44 হবে বডি সাইজ।
আর সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা, এই এটার দাম কমাই দেবো এখন।
আচ্ছা, এটা একদমই ভাইরাল একটা গাউনের কালেকশন, এটা কিন্তু এখানে লেস করা হবে।
এই
ওকে,
এটা হলো প্যান্ট, এই
এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
দুপাট্টা, দাম মাত্র 650 টাকা।
আচ্ছা, 650।
এই একটা কালার,
এটা একটা কালার,
এই একটা কালার, এই যে ওড়না প্যান্ট, আর একটা কালার।
ওড়না প্যান্ট, এটা হচ্ছে লাস্ট ওয়ান পেস্ট কালার।
কাপড় কিন্তু অনেক উন্নত মানের কাপড়, কাপড় কিন্তু রং কষে গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
650 টাকা একদম।
আচ্ছা, 650।
এগুলো কিন্তু 850 টাকা ছিল, 750 টাকা ছিল, এখন 650 টাকা দিলাম।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু গাউনের চমৎকার একটা ডিজাইন। এখানে হচ্ছে বাটন করা আছে, প্লাস হচ্ছে পুরো প্যানেলে কিন্তু এক্সট্রা লেস করা হবে।
বাটন করা আছে,
আর প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
এই যে প্যান্ট বাটার সিল্ক,
এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, যারা নিতে চান নিয়ে নেবেন ঝটপট করে, কারণ নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু আসে আর শেষ হয়ে যায়।
একদম নতুন, একদম আজকে এটা দেখাইলাম। এই
আর এই হচ্ছে দোপাট্টাটা জর্জেটের ভিতরে চারপাশে বর্ডার করা। প্রাইস কত এটার?
একটা কালার মাত্র 1000 টাকা।
এটা 1000 টাকা। বডি হবে 38 থেকে 44।
এই 80 থেকে 44।
আচ্ছা, দুইটা কালার কিন্তু সুন্দর, সেম থাকবে সালোয়ারও না।
এই সালোয়ার।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।